We have so many sites for minerals and oil and everything.
Nobel শান্তি পুরস্কার না পাওয়ায় এবার নরওয়ের প্রতি প্রকাশ্য ক্ষোভ ঝেড়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
We have more oil than any other country in the world. We need Greenland for national security. And if you
৮টি যুদ্ধ থামানোর দাবি সত্ত্বেও পুরস্কার না দেওয়ায় এখন আর কেবল শান্তির কথাই ভাবতে তিনি বাধ্য নন, এমন বার্তাই দিয়েছেন মিস্টার ট্রাম্প। ফলে প্রশ্ন উঠছে, শান্তিতে নোবেল না পেয়েই কি বিশ্বশান্তির প্রশ্নে আগ্রহ হারাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট? বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, নরওয়ের প্রধানমন্ত্রী Jonas Gahr Støre কে পাঠানো এক টেক্সট মেসেজে ট্রাম্প এ মন্তব্য করেন। সেখানে তিনি নোবেল শান্তি পুরস্কার না পাওয়ার জন্য নরওয়েকেই দায়ী করেন। বার্তাটির সত্যতা নিশ্চিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। নরওয়ের প্রধানমন্ত্রী জানিয়েছেন, ফিনল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে পাঠানো এক যৌথ বার্তার জবাব হিসেবেই তিনি ট্রাম্পের এই ক্ষুব্ধ বার্তা পান। তবে স্টর স্পষ্ট করে বলেন, কোনো সরকার নয়, বরং একটি স্বাধীন কমিটি নোবেল শান্তি পুরস্কার দিয়ে থাকে। ট্রাম্প অবশ্য দাবি করেছেন, শান্তি তার অগ্রাধিকারেই থাকবে। তবে এখন তিনি যুক্তরাষ্ট্রের জন্য কি ভালো সেটাই আগে দেখবেন। এরই মধ্যে গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে তার তিক্ততা চরমে পৌঁছেছে।
They've been very nice to me.
গ্রিনল্যান্ড দখলের বিরোধিতাকারী দেশগুলোর ওপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছেন Trump.
I'm a big fan, but the fact that they had a boat land there 500 years ago doesn't mean.
ইউরোপীয় নেতারা এই অবস্থানকে ভুল ও অগ্রহণযোগ্য বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা প্রশ্ন তুলছেন, মার্কিন প্রেসিডেন্টের নোবেল না পাওয়ার ক্ষোভকে এবার বিশ্ব রাজনীতিতে নতুন অস্থিরতা ডেকে আনবে? Sadia Islam, Times Today.